একদম সতেজ চকচকা ফল।
আর ঢেঁড়সে কোনো সার লাগে না।
এটা সার দিই নাই তো, এটা যে খাবার দিয়েছে এটা এমন সেটা খায় অনেক। তাই একটা গাছ, এটা একটা গাছ, একটা গাছ যেন হচ্ছে চার চার আটটা আটটা নয়টা গাছ বোঝা যাচ্ছে এখানে।
এটা একটা গাছ, একটা গাছ ব্রাঞ্চের অভাব নাই। হ্যাঁ, কিন্তু একটা গাছ থেকে এরকম হয়ে গেছে।
এই যে হ্যাঁ, এই যে এটা এখানে একটা গাছ
এই মাটিতে কিন্তু ঢেঁড়স ভালো হয়, জানেন কি?
না, তা তো জানি না।
এই এই মাটি হচ্ছে ঢেঁড়সের জন্য পারফেক্ট।
তাই
হ্যাঁ, তাহলে এই ঢেঁড়সটা হচ্ছে বাজারের চাহিদা কেমন? গুটি বাজার?
চাহিদা ভালো, অনেক ভালো চাহিদা।
হুম, তাই না?
গ্রিন কালারটা তো, আর অন্য অন্য দিকে এটা ফ্যাকসা কালার।
হুম হুম।
এই
ওষুধও দেওয়া লাগে না, না তেমন কিছু দেওয়া লাগে।
ওষুধ কিছু দিই নেই, যে খাতে খাওয়ার জন্য করছি, কিন্তু এখন দেখি এলাকার লোকও খায়।
হুম হুম।
আমি বললাম কিছু বিক্রি করে দাও।
তাহলে কয়টা গাছ ছিল এখানে গুটি বাস?
এখানে আমি একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, যে এক প্যাকেট পঞ্চাশ গ্রাম বিক্রি হচ্ছে।
এক প্যাকেট, সেটা দিয়ে খাওয়া হচ্ছে, বিক্রি হচ্ছে। তাহলে গুটি বাস ঢেঁড়স হিসাবে আপনার কাছে কেমন?
অনেক অনেক ভালো, মানে একটা গাছ দিয়ে দশটা গাছ হয়ে গেছে, একটা গাছ দশটা গাছ।
অনেক ভালো না? একটা গাছ থেকে দশটা গাছ,
আপনি দেখেন দশটা গাছ এখানে আছে, কেউ বলবে না যে এখানে একটা গাছ আছে।
চমৎকার। এই যে, আর শেপটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। অষ্টমতম ব্যাচে যখন আমি ট্রেনিং করি তখনই প্রাথমিকভাবে যে ঢেঁড়স তো সবাই লাগায়, তো ঢেঁড়সই লাগায় দেখি, তা খাওয়ার জন্য এক প্যাকেট বিচি নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা
তখন বিচিতে বললাম যে একটা গাছ বনাম দশটা গাছ হয়ে গেছে এখন।
আচ্ছা আচ্ছা।
তো অসংখ্য ফল, আর রোগ বালাই নাই।
রোগ বালাই আছে কি?
এই যে অনেকে বলে যে আমি এই গাছে কোনো ওষুধই দিই নাই, এগুলো গাছে কোনো ঔষধ দিই নাই, স্প্রে করি নাই।
কই আমি তো দেখি না আপনার এতগুলো গাছ।
আপনার যে বলে কুকড়ায় যায় কিছু না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে প্রত্যেকটা গাছ সুন্দর আছে।
রাইট। কতদিন হচ্ছে গাছের বয়স?
এটা মাস দেড় কি দুই হবে, দুই মাস হবে এরকম।
দুই মাস হচ্ছে। গাছে মনে হচ্ছে ফল কেবল আসলো।
ফল খাচ্ছে, তুমি ছাগলে খেয়ে ফেলে দিচ্ছে গাছগুলো, ছাগলের পাতা।
ছাগলে খায় না? আচ্ছা, এই যে গিটগুলো কিন্তু দেখেন অনেক কাছাকাছি, দেখছেন?
হ্যাঁ অনেক মানে ছোট ছোট অল্পদের মধ্যে।
এটাকে বলা হয় ইন্টারনোড ডিস্টেন্স, এবং এটা এত ক্লোজ দেখ, মানে অসংখ্য এই যে ইন্টারনোড ডিস্টেন্স যেটাকে বলা হয়, যে এখান থেকে উঠাইছেন, এখান থেকে উঠাইছেন, এখানে আছে, এখানে আছে, তার মানে খুবই কাছাকাছি এই, এই ফলগুলো।
জি হুম, খুবই কাছে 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 কাছে।
আর একটা ঢেঁড়সের জাত যখন নির্বাচন করা হয় তখন কিন্তু এই যে ইন্টারনোড ডিস্টেন্স বা এই যে গিটটা কত কাছাকাছি, এটার উপরে ফলন কম বেশি নির্ভর করে।
জি ও
তো এই গুটি বাসের ক্ষেত্রে কিন্তু এই ফলনটা অনেক বেশি, কারণ কি এই যে গিটটা অনেক কাছে, ইন্টারনোড ডিস্টেন্সটা খুবই ক্লোজ, এই জন্য।
জি, নোটটা ছোট ছোট।
তো গুটি বাস কিন্তু বাংলাদেশে ওয়েদারে সারা বছরই কিন্তু মার্ভেলাস আকারে চাষ হচ্ছে, এবং আমাদের উদ্যোক্তা নওগাঁ জেলার আত্রাই থানাতে কিন্তু তার বড় পেঁপের প্রজেক্টের পাশে কিন্তু জাস্ট এক প্যাকেট বীজ লাগিয়ে রাখছিল। আর সেখানকার উৎপাদন তার যেমন পারিবারিক চাহিদা পূরণ করতেছে, পাশাপাশি এলাকার মানুষের চাহিদা এবং সেল, তিনটা চাহিদা ফিল আপ করছে, তাই না?
জি জি।